আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। ফেৎরার মাস'আলা। বেহেশতি জেওর, লেখক কুতুবে দাওরান মুজাদ্দিদে জামান হাকিমুল উম্মত হজরত মাওলানা আশরাফ আলী থানবী রহমতুল্লাহ আলাইহি। যদি কোনো ভুল হয়ে থাকে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর দয়া করে কমেন্টস করে জানাবেন। ইসলামিক ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, ক্লিক বেল আইকন। ইসলাম সম্পর্কে নিজে জানুন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দিন। Please like, comments and share. ফেৎরার মাস'আলা। ১ নম্বর মাসআলা, ঈদের দিন সুবহে সাদিকের সময় যে ব্যক্তি হাওয়ায়েজ আসলিয়া অর্থাৎ জীবিকা নির্বাহের অত্যাবশ্যকীয় উপকরণ যথা পরিধানের বস্ত্র, শয়নের গৃহ এবং আহারের খাদ্যদ্রব্য ব্যতীত ৭ তোলা সোনা অথবা ৫২.৫ তোলা রূপা অথবা এই মূল্যের অন্য কোনো মালের মালিক থাকিবে, তাহার উপর ফেৎরা ওয়াজিব হইবে। সে মাল তেজারত বা ব্যবসার জন্য হোক বা না হোক, বা সে মালের বৎসর অতিবাহিত হোক বা না হোক, ফেতরাকে সদগায়ে ফেতর বলে। জীবিকা নির্বাহের আবশ্যকীয় উপকরণসমূহকে হাওয়ায়েজে আসলিয়া বলে। ২০০ দেরহাম পরিমাণ সম্পত্তির অধিকারীকে মালিকে নেশাব বলে। আমাদের দেশি হিসেবে ২০০ দেরহামে ৫২.৫ তোলা রূপা হয়। ২ নম্বর মাসআলা, কাহারও বসবাসে অনেক বড় ঘর আছে, বিক্রয় করিলে ১৫০০ টাকা দাম হইবে। পরিধানের দামি দামি কাপড় আছে, কিন্তু ইহা জরিদারি নহে। ২-৪ জন খেদমতগারও আছে, ১৫০০ টাকার প্রয়োজনীয় মাল আসবাব আছে, কিন্তু অলঙ্কার নহে। এই সমস্তই কাজে ব্যবহৃত হয়, কিংবা কিছু মালপত্র প্রয়োজন অপেক্ষা বেশি আছে এবং জড়ি অলঙ্কারও আছে, কিন্তু জাকাত ওয়াজিব হওয়ার পরিমাণ নহে। এমন লোকের উপর সদগায়ে ফেতর ওয়াজিব নহে। ৩ নম্বর মাসআলা, যদি কেহ মাত্র দুইখানা বাড়ির মালিক হয়, এক বাড়িতে নিজে বিবি বাচ্চা নিয়ে থাকে, অন্য বাড়িখানা খালি পড়িয়া থাকে অথবা ভাড়া দেওয়া হয়, তবে দ্বিতীয় বাড়িখানাকে হাওয়ায়েজে আসলিয়ার মধ্যে গণ্য করা যাইবে না, অতিরিক্ত বলা হইবে। কাজে দেখিতে হইবে, যদি বাড়িখানার মূল্য ৫২.৫ তোলা রূপার মূল্যের সমান বা তদূর্ধ্ব হয়, তবে তাহার উপর সদগায়ে ফেতর ওয়াজিব হইবে। এমন লোককে জাকাত দেওয়া জায়েজ নাই। কিন্তু যদি এই বাড়িখানার ভাড়ার উপরে তাহার জীবিকা নির্বাহ নির্ভর করে, তবে বাড়িখানাকে হাওয়ায়েজে আসলিয়ার মধ্যে গণ্য করিতে হইবে এবং তাহার উপর সদগায়ে ফেতর ওয়াজিব হইবে না। এমন ব্যক্তি সদগায়ে ফেতর লইতে পারে এবং তাহাকে দেওয়া জায়েজ আছে। সার কথা, যে ব্যক্তি জাকাত সদগার পয়সা লইতে পারে তাহার উপর সদগায়ে ফেতর ওয়াজিব নহে। যাহার সদগা জাকাত লওয়া দুরুস্ত নাই তাহার উপর ওয়াজিব। এরূপ যদি কেহ ৭ বিঘা জমির মালিক হয় এবং ৬ বিঘা জমির ফসলে তাহার জীবিকা নির্বাহ হইয়া যায়, আর ১ বিঘা জমি অতিরিক্ত, ইহার মূল্য ৫২.৫ তোলার উপর মূল্যের সমান বা তদূর্ধ্ব হয়, তাহার উপর সদগায়ে ফেতর ওয়াজিব হইবে। মাসআলা, মেয়ে লোকের জেওর হাওয়ায়েজে আসলিয়ার মধ্যে গণ্য নহে।
কাজে যে মেয়ে লোকের নিকট ৫২.৫ তোলা রূপা বা সমমূল্যের জেওর থাকিবে, তাহার উপর ফেৎরা ওয়াজিব হইবে। সূক্ষ্ম হিসাবে যাহাদের উপর ফেৎরা ওয়াজিব হয় না, অথচ দেওয়ার সঙ্গতি আছে, তাহারা যদি নিজ খুশিতে সদকা দান করে তবে তাহা মুস্তাহাব হইবে এবং তাহারা অনেক বেশি সওয়াব পাইবে। কারণ হাদিস শরীফে আছে, গরিব হওয়া সত্ত্বে কষ্ট করিয়া যে আল্লাহর রাস্তায় সদকা দেয়, তাহার দানকে আল্লাহ তাআলা অনেক বেশি পছন্দ করেন। ৪ নম্বর মাসালা, যদি কেহ করজদার ঋণগ্রস্ত থাকে তবে ঋণ বাদে যদি মালিকে নেশাব হয় তবে ফেৎরা ওয়াজিব হইবে, নতুবা নয়। ৫ নম্বর মাসালা, ঈদের দিন যে সময় সুবে সাদিক হয় সেই সময় সদকায়ে ফেতর ওয়াজিব হয়। কাজে যদি কেউ সুবে সাদিকের আগে মারা যায় তবে তাহার উপর সদকায়ে ফেতর ওয়াজিব হইবে না, তাহার সম্পত্তি হইতে দিতে হইবে না। এবং মালিকে নেশাবের যে সন্তান সুবে সাদিকের পূর্বে জন্মিবে তাহার ফেৎরা দিতে হইবে, যে সুবে সাদিকের পরে জন্মিবে তাহার দিতে হইবে না। এরূপে যদি কেউ সুবে সাদিকের পর নতুন মুসলমান হয় তাহার উপরও ফেৎরা ওয়াজিব হইবে না। ৬ নম্বর মাসালা, ঈদের নামাজের পূর্বে সদকায়ে ফেৎরা দিয়া পরিষ্কার হওয়া মুস্তাহাব। যদি একান্ত আগে না দিতে পারে তবে পরেই দিবে, পরে দিলেও আদায় হইবে। ৭ নম্বর মাসালা, কেহ যদি ঈদের দিনের পূর্বে রমজানের মধ্যে ফেৎরা দিয়া দেয় তাহাও দুরুস্ত আছে, ঈদের দিন পুনরায় দিতে হইবে না। ৮ নম্বর মাসালা, যদি কেহ ঈদের দিন ফেৎরা না দেয় তবে তাহার ফেৎরা মাফ হইয়া যাইবে না, অন্য সময় দিতে হইবে। মাসালা, মালেকে নেশাব পুরুষের একটি সাবালক সন্তান যদি পাগল হয় তবে তাহার পক্ষ হইতে ফেৎরা দেওয়া পিতার উপর ওয়াজিব। মাসালা, এতিম সন্তান যদি মালেকে নেশাব হয় তবে তাদেরও ফেৎরা দিতে হইবে। ৯ নম্বর মাসালা, মেয়ে লোকের শুধু নিজের ফেৎরা দেওয়া ওয়াজিব, স্বামী, সন্তান, মা বাপ অন্য কাহারও পক্ষ হইতে ওয়াজিব নহে। কিন্তু পুরুষের নিজেরও দিতে হইবে এবং নিজের ছেলে মেয়েদের পক্ষ হইতেও দিতে হইবে। সন্তান নাবালেক হইলে তাহাদের ফেৎরা দেওয়া পিতার উপর ওয়াজিব। আর বালেগ হইলে এবং এক পরিবারভুক্ত থাকিলে তাহাদের ফেৎরা, স্ত্রীর ফেৎরা এবং মা বাপ থাকিলে তাহাদের ফেৎরা দেওয়া মুস্তাহাব। ১০ নম্বর মাসালা, নাবালেক সন্তানের নিজের মাল থাকিলে যে প্রকারে মালিক হোক না কেন, ওয়ারিশ সূত্রে বা অন্য প্রকারে হোক, তাহাদের মাল হইতে দিতে হইবে এবং মাল না থাকিলে পিতাকে নিজের মাল হইতে দিতে হইবে। যদি ওই শিশু ঈদের দিন সুবে সাদিক হওয়ার পরে জন্ম হয় তবে তাহার পক্ষ হইতে ফেৎরা দেওয়া ওয়াজিব নহে। ১১ নম্বর মাসালা, ফেতরার সঙ্গে রোজার কোনো সংস্রব নাই। এই দুইটি পৃথক পৃথক এবাদত, অবশ্য এই এবাদতের তাগিদ হয়। অতএব যাহারা কোনো কারণে রোজা না রাখে ফেৎরা তাহাদের উপরও ওয়াজিব, আর যাহারা রাখে তাহার উপরও ওয়াজিব, উভয়ের মধ্যে কোনো পার্থক্য নাই। ১২ নম্বর মাসালা, ফেৎরা যদি গম বা গমের আটা বা গমের ছাতু দ্বারা আদায় করিতে চায় তবে আধা সা অর্থাৎ ৮০ তোলা সেরে এক সের ১২.৫ ছটাক দিতে হইবে, কিন্তু পূর্ণ ২ সের দিয়ে দেওয়াই উত্তম, কেননা বেশি দিলে কোনো ক্ষতি নেই, বরং বেশি সওয়াব পাওয়া যাইবে। পক্ষান্তরে কম হইলে ফেৎরা আদায় হইবে না। আর যব বা যবের ছাতু দ্বারা ফেৎরা আদায় করিতে চাহিলে পূর্ণ এক সা অর্থাৎ ৩ সের ৯ ছটাক দিতে হইবে, পূর্ণ ৪ সের দিয়া দেওয়াই উত্তম।
13 নম্বর মাসআলা, যদি গম এবং যব ব্যতীত অন্য কোনো শস্য যেমন ধান, চাউল, বুট, কলাই ইত্যাদি দ্বারা ফেৎরা আদায় করিতে চায়, তবে বাজার দরে উপরোক্ত পরিমাণ গম বা যবের যে মূল্য হয় সেই মূল্যের চাউল, ধান, বুট ইত্যাদি দিলে আদায় হইয়া যাইবে। মূল্য হিসাব না করিয়া আন্দাজি 2 সের চাউল বা ধান দিলে যদি চাউলের মূল্য কম হয় তবে ওয়াজিব আদায় হইবে না। ইহাই আমাদের হানাফি মাযহাবের ফতোয়া। শাফি মাযহাব মূল্য না দিয়ে চাউল দিলেও ওয়াজিব আদায় হইবে বটে, কিন্তু পূর্ণ 4 সের চাউল দিতে হইবে। 14 নম্বর মাসআলা, যদি গম বা যব না দিয়া উপরোক্ত পরিমাণ গম বা যবের মূল্য নগদ পয়সা দিয়া দেয় তবে তাহা সবচেয়ে উত্তম। 15 নম্বর মাসআলা, একজনের ফেৎরা একজনকে দেওয়া বা একজনের ফেৎরা কয়েকজনকে ভাগ করিয়া দেওয়া উভয় জায়েজ আছে। 16 নম্বর মাসআলা, যদি কয়েকজনের ফেৎরা একজনকে দেওয়া হয় তাহাও দুরুস্ত আছে, কিন্তু তদ্বারা মিসকিন যেন মালিকে নেসাব না হইয়া যায়। 17 নম্বর মাসআলা, যাহার জন্য জাকাত খাওয়া হালাল তাহার জন্য ফেৎরা খাওয়াও হালাল। মাসআলা প্রশ্ন, ফেৎরা কাহাকে দিতে হইবে? উত্তর, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী এবং পার্শ্ববর্তী লোকদের মধ্যে যাহারা গরিব দুঃখী আছে তাহাদিগকে দিতে হইবে। সাইয়্যিদকে, মালদারকে, মালদারের নাবালক সন্তানকে এবং নিজের মা বাপ, দাদা, নানা, নানি বা নিজের ছেলে মেয়ে, নাতি নাতনি ইত্যাদিকে ফেৎরা জাকাত দেওয়া জায়েজ নহে। অবশ্য সাইয়্যিদ বা মা বাপ, দাদা দাদি, নানা নানি বা ছেলে মেয়ে, নাতি নাতনি যদি গরিব হয় তবে তাহাদিগকে হাদিয়া তোহফা স্বরূপ পৃথকভাবে দান করিয়া সাহায্য করিতে হইবে। মাসআলা, মসজিদের ইমাম, মুয়াজ্জিন বা তারাবিহ ইমাম গরিব হইলে তাহাদিগকেও ফেৎরা দেওয়া দুরুস্ত আছে, কিন্তু নেশাব পরিমাণ দেওয়া যাইবে না এবং বেতন স্বরূপও দেওয়া যাইবে না। বেতন স্বরূপ দিলে ফেৎরা আদায় হইবে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইসলাম সম্পর্কে জানার এবং মেনে চলার তৌফিক দান করুক, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বেশি বেশি দুরূদ সালাম পড়ার তৌফিক দান করুক। আমিন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নূরুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদুল মুরসালিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া খাতামান নাবিয়্যিন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভিডিও যদি ভালো লাগে অনুরোধ রইল সাবস্ক্রাইব করে পাশে থাকুন, click bell icon, please like, comments and share. আজ এখানেই বিদায় নিচ্ছি, ইনশাআল্লাহ দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফি আমানিল্লাহ।